IPL 2025 retention প্রক্রিয়ার নিয়মাবলী প্রকাশিত হতেই খুশির হাওয়া, বাড়ল ধোনির আইপিএল 2025-এর অংশগ্রহণের সম্ভাবনা। বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি একজন CSK ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটি মিস করবেন না। শনিবার 28শে সেপ্টেম্বর একেবারে শেষবেলায় এলো বহু কাঙ্ক্ষিত ঘোষণা। বেঙ্গালুরুতে আইপিএলের গভর্নিং কাউন্সিলের বৈঠকের পর জানিয়ে দেওয়া হলো আসন্ন মরশুমের আইপিএলের রিটেনশনের নানা নিয়মাবলী। এই রিটেনশন নিয়মাবলীর দিকে CSK সমর্থকরা বিশেষভাবে তাকিয়েছিলেন, কারণ অবশ্যই মহেন্দ্র সিং ধোনি। আইপিএল রিটেনশন সংক্রান্ত নিয়মাবলীতে অ্যানক্যাপড ক্রিকেটারদের সংক্রান্ত নিয়ম ঘোষণা করা হয়েছে। এক বিবৃতিতে জানানো হয়েছে যে কোনো ক্রিকেটার উক্ত আইপিএল মরশুমের আগে 5 বছরে যদি কোনো আন্তর্জাতিক দলের প্রথম একাদশে না থাকেন বা তার যদি বিসিসিআইয়ের সঙ্গে কোনো বার্ষিক চুক্তি না থাকে তাহলে তাকে অ্যানক্যাপড ক্রিকেটার হিসাবে গণ্য করা হবে। তবে এই নিয়মটা কেবলই ভারতীয় ক্রিকেটারদের জন্যই প্রযোজ্য। এই নিয়ম অনুযায়ী ভারতের বিশ্বজয়ী প্রাক্তন অধিনায়ক ধোনিকে কিন্তু অ্যানক্যাপড ক্রিকেটার হিসেবেই গণ্য করা হবে। মহেন্দ্র সিং ধোনি 2020 সালের 15ই আগস্ট আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেন, কিন্তু তিনি 2019 সালে 9 জুলাই নিউজিল্যান্ডের বিরুদ্ধে বিশ্বকাপ সেমিফাইনালের পর আর আন্তর্জাতিক ক্রিকেট খেলেননি। অর্থাৎ 5 বছরের অধিক সময় তিনি জাতীয় দলের বাইরে রয়েছেন। তাই তিনি উল্লেখিত নিয়মে বর্তমানে অ্যানক্যাপড ক্রিকেটার। মহেন্দ্র সিং ধোনিকে আগের মরশুমে 12 কোটি টাকায় দলে রেখেছিল CSK। এই খবর যে মাহি অনুরাগীদের জন্য বিরাট আনন্দের তা বলাই বাহুল্য। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। মহেন্দ্র সিং ধোনির এই সংবাদ পাওয়ার পর আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের cricketnews সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।